আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে March For Ga'Za Dhaka শহরে বিশাল সমাবেশ হচ্ছে। সারা বাংলাদেশ থেকে এখানে মজলুম ভাই বোনদের প্রতি সংহতি জানাতে এসেছে। বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যানে ইতিমধ্যেই কিন্তু লক্ষ লক্ষ মানুষ, প্রায় দশ লক্ষের উপরে মানুষ হবে এবং সারা শহরেই কিন্তু মানুষ একে একে সবাই সোহরাওয়ার্দীর দিকে ছুটে যাচ্ছে। আমরাও যাচ্ছি সেখানে। তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের প্রতিক্রিয়া জানাবেন কমেন্টে। আমাদের সাথে থাকুন। দেশের নানান প্রান্ত থেকে হাজার হাজার মানুষ কিন্তু ছুটে যাচ্ছে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দীর মাঠে। সেখানে কিন্তু মূল মঞ্চ তৈরি করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন, দেশের সমস্ত রাজনৈতিক দল হতে শুরু করে খ্যাতনামা আলেম ওলামা, ক্রিকেটার সবাই কিন্তু এই মার্চ ফর গাজাতে উপস্থিত থাকবেন। আমরা চেষ্টা করব সরাসরি আপনাদের সেখান থেকে লাইভ দেখাতে। গতকাল রাত্রেই আমরা চট্টগ্রাম থেকে প্রায় একটার দিকে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে এবং আমরা সকাল সকাল ঢাকায় এসে পৌঁছেছি। বাইতুল মোকাররমে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। সেখান থেকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিলাম। আমরা সেখান থেকে আপনাদেরকে একটা লাইভও দেখিয়েছিলাম। আর আমি আশেপাশে এলাকার সব জায়গায় ঘুরে দেখলাম, চারিদিক থেকে শুধু মানুষ আর মানুষ। এই ভিডিওটা লম্বা করব না, আপনাদের অনুভূতি জানাবেন, কমেন্টে প্রতিক্রিয়া শেয়ার করবেন। সরাসরি সোহরাওয়ার্দী মাঠে গিয়ে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। সবাই মজলুম গাজার ভাই বোনদের প্রতি দোয়া করবেন, যাতে যে অত্যাচারের স্ট্রিম রোলার চলছে সেগুলো থেমে যায়। সবাই ভালো থাকবেন। এখানে নিশ্চয় দেখতে পাচ্ছেন, যুদ্ধে যেতে আমরা রাজি, মরলে শহীদ, বাঁচলে গাজী। হাজার হাজার মানুষ ছুটছেন সোহরাওয়ার্দীর দিকে।
যেদিকে যাবেন মানুষ আর মানুষ, রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ ছুটে আসছে মজলুম ভাই বোনদের প্রতি সংহতি জানাতে। আমরাও সোহরাওয়ার্দীর দিকে ছুটে যাচ্ছি, আপনাদেরকে চেষ্টা করব লাইভে সরাসরি দেখাতে। রাস্তার দুই পাশে সব মানুষ, কোনো গাড়ি ঘোড়া নেই।